এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এই সামনে, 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 সামনে। এই যে একটা। আর হইতেছে দেখা বেশি।
শালাটা।
টাকি মাছ। এই যে, এই যে, এই যে, এই যে একটা। এই।
এই, হেবে নেবে মাছ আছে।
আরে টাকি মাছ দেখা যায় ভালোই বড়।
দেও, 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 সামনে মাছ আছে কিন্তু, বুঝছো? আস্তে আস্তে।
এই যে একটা।
শালা, নিবে মাতালে সারা রাত আমার কাম হয়ে যাবো।
প্রচুর মাছ আছে এখানে। এদিক তো যাবো, কারণ এটা মেলা বড়। দেখো, দেখো।
আজ তো কাম করে আলবা তুমি।
যাইস না।
লাঠি মাছ ধরতে ধরতে আজ কাম করে আলবা। একটু আগুয়াই দেখো, আগুয়াই দেখো। এই যে একটা ফলায় রইছে, ইনো, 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 একটা ফলায় রইছে। এই যে দেখা যায়, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ফলায় রইছে, এই যে, এই যে, এই যে ফলায় রইছে, এই যে, এই যে, এই যে, এখন জাগা মতো করছে। এই সুরহারা বাইন্দা লইতা।
এবারে সেরাটারে কইলে তো লোকে আইলো। এটা মেলা মুন্ডা।
হ্যাঁ?
এটা অনেক মুন্ডা আছে রে। এই যে।
এই যে।
এই যে শালাটা।
বহুত মোটা টাকি মাছ, হ্যাঁ?
কি দিই? আচ্ছা, এমনি দূরে।
সামনে বাঁকো, সামনে বাঁকো, সামনে বাঁকো। সামনে বাঁকো, কই, কই, কই?
আস্তে, আস্তে, আস্তে।
কই, কই?
ওই যে, ওই যে, সামনে, ওই যে, ওই যে কাতারের মধ্যে।
ওই যে, ওই যে, ওই যে কাতার, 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 কাতার। এই যে, এই যে, এই যে, ওই যে, ওই যে, এই যে। এখন হইছে, এখন হইছে। এই যে। এটা মোটা আছে।
ও, একটু ডিহা দে তো।
এলা ধরো, ধরো, আগে ধরো। মানষে বুঝবে।
শালা, টাকি ওটি কি টাকি রে?
ওরে বাপরে, বাপরে। দেখি, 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 দেখি। আরে বাপরে, কালার ফাল্টেছে করে।
এই যে টাকি মাছ, টাকি মাছ।
আর কই, আর কই? এ ভাই রে ভাই, সামনে আরেকটা। অনেক বড় একটা, দেখো, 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 দেখো ভাই। এই যে আরেকটা অনেক বড়। এই যে, কেয়া? ওহন কেয়া? ওহন কেয়া? হ্যাঁ। সাবধানে, সাবধানে। সাবধানে। সাবধানে।
এই যে, এটা শোল মাছের মতো।
এই যে দেখ, এটা 2-3 বছর আগের রে, পুরানো।
শোল মাছের এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। এই যে।
এই যে অনেক বড় মাছ।
শালা মাছ, কতলি মাছ পাইছো? দেখি, দেখি, দেখি।
হ্যাঁ জি। দেখো না, লেগে পাগল হয়ে গেছে মানুষ।
মাছটি দেখি, মাছটি দেখি।
এই যে চুরা ভরে বাম বড় মাছ। এই যে।
দেখি।
চুরা ভরে।
এই আর রইছে মাছ, আর রইছে।
অনেক মাছ, অনেক মাছ।
গেছে, গেছে।